নমস্কার, আমি অর্ণব, শুরু করছি আজকের আইপিএল আপডেট। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক সন্দীপন চ্যাটার্জি। সন্দীপন দা, অনেক অনেক স্বাগত তোমাকে। আজকে সন্ধ্যার ম্যাচ পাঞ্জাব কিংস, তার প্রতিপক্ষ হচ্ছে রাজস্থান রয়্যালস। ঘরের মাঠে কোথাও গিয়ে কি পাঞ্জাব কিংস একটু বিশেষ অ্যাডভান্টেজ পাবে না, কি বলবে?
না, ঘরের মাঠের অ্যাডভান্টেজ বলে এরকম কোনো কথা নেই। একটা পরিসংখ্যান দিলেই ব্যাপারটা বুঝতে পারবে। গত মরশুমে টানা 4টে ম্যাচ পাঞ্জাব হেরেছিল, এবার আবার তারা ঘরের মাঠে ফিরছে এবং ফিরছে এমন সময়ে যে সময় তারা ফর্মের তুঙ্গে আছে।
ফিরতে চলেছে। একদমই তাই।
হ্যাঁ, ফর্মের তুঙ্গে আছে মানে পাঞ্জাবের টিমটা না বেসিক্যালি শ্রেয়াস আয়ার নির্ভর।
হুম,
শ্রেয়াস আয়ার দেখো কেকেআরে যেখানে শেষ করেছিল, আমি আগের দিনও বলেছি, ঠিক সেই জায়গা থেকেই যেন এবার আইপিএলটা শুরু করেছে, কি ক্যাপ্টেন হিসেবে কি ব্যাটসম্যান হিসেবে।
শুরু হয়েছে ঠিক, একদম।
শ্রেয়াস আয়ার এবছর এখনো পর্যন্ত 200 স্ট্রাইক রেটে 149 রান করেছে এবং শ্রেয়াস আয়ার দুর্দান্ত ক্যাপ্টেন্সি করছে, ভীষণ ভালো ক্যাপ্টেন্সি করছে। পাঞ্জাব টিমটা গোটাটাই যেন শ্রেয়াস আয়ার কেন্দ্রিক, এইভাবে এগিয়ে যাচ্ছে।
বলাই যায়।
আর পাঞ্জাবের সবচেয়ে যেটা বড় ব্যাপার যে আজকে তোমার পাঞ্জাবের ব্যাটিং লাইনটা তরুণ ক্রিকেটারদের নিয়ে গড়া, তো
একদম।
ওরা যেভাবে খেলছে খেলুক, কিন্তু ওদের মূল শক্তিটা কিন্তু বোলিং। আর্শদীপ সিং, জানসেন, মূল শক্তিটা বোলিং, যে কারণে ওরা ব্যাটে একটু ভালো করলেই বিপক্ষ প্রেসারে পড়ে যাচ্ছে।
বিশেষ। তাহলে কি কোথাও গিয়ে বলা যায় যেমন ব্যাটিং এর দিকেও যেমন নজর, বোলিং এর দিকেও নজর, মানে পাঞ্জাব কিংসের মানে ব্যাটে বলে দুই দিকেই সমান দাপট দেখাতে চলেছে।
এখনো পর্যন্ত তাই হয়ে এসেছে।
একদমই।
আর্শদীপ সিং টি-20-র মানে বিশ্বের অন্যতম সেরা বোলার, টি-20 বিশ্বকাপেও নিজের ফর্ম দেখিয়েছে, সেই ফর্মটাই যেন আইপিএলে তুলে নিয়ে এসছে।
হুম হুম,
খুব ভালো বল হচ্ছে, ভালো বোলিং করছে, পাঞ্জাব ভালো ফর্মে আছে।
একদমই তাই। একদম, কারণ শুরু থেকে এবারে 18তম আইপিএল এর শুরু থেকে জয়ের অভিযান দিয়ে শুরু করেছে পাঞ্জাব কিংস। এখনো পর্যন্ত যে কটা ম্যাচ করেছে প্রত্যেক কটাতেই জয় এসেছে।
হুম হুম হুম
স্বাভাবিকভাবেই বলা যায় আজকের ম্যাচটা তো একটা বাড়তি তাদের নজর রয়েছে। অন্যদিকে যদি রাজস্থান রয়্যালসের কথা যদি বলতে হয়, রাজস্থান রয়্যালস এবারের আইপিএলে মানে হারের অভিযান দিয়ে শুরু করেছিল, এখনো পর্যন্ত তিনটে ম্যাচ খেলেছে, তার মধ্যে দুটো ম্যাচই হেরেছে, আর গত ম্যাচে চেন্নাইকে হারিয়েছে। কিছুটা হলেও আত্মবিশ্বাসী বলা যায় রাজস্থান রয়্যালসকে, কি বলবে তুমি?
রাজস্থান রয়্যালসের সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এতদিন ধরে আমরা দেখছিলাম ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সঞ্জু স্যামসন খেলছিল।
হুম
সঞ্জু স্যামসন ব্যাঙ্গালোর গেছে, বোর্ডের যে এনসিএ আছে সেখানে তার fitness পরীক্ষা হয়েছে এবং তারা সবুজ সংকেত দেওয়ার পর সঞ্জু স্যামসন আজকে পূর্ণোদ্যমে মাঠে নামবে বলে শোনা যাচ্ছে।
একদম ঠিক,
সঞ্জু স্যামসন পূর্ণোদ্যমে মাঠে নামা মানে রাজস্থানের আত্মবিশ্বাসটা অনেকটা বেড়ে যাওয়া।
অনেকটাই
প্রথম কথা, সঞ্জু স্যামসন ক্যাপ্টেন, এতদিন ক্যাপ্টেন্সি করতে পারছিল না।
একদম একদম
রিয়ন পরাগ একটা তরুণ বাচ্চা ছেলে, তার উপর নির্ভর করতে ছিল গোটা টিমকে।
হুম হুম
সুতরাং সঞ্জু স্যামসনের অন্তর্ভুক্তি, পূর্ণোদ্যমে অন্তর্ভুক্তি রাজস্থান টিমের খোল নলচে কিন্তু বদলে দিতে পারে।
মানে সঞ্জু স্যামসনের উপস্থিতি কিছুটা হলেও, মানে কিছুটা বলা যায় না, অনেকটাই আত্মবিশ্বাস বাড়িয়েছে রাজস্থান রয়্যালসকে।
সঞ্জু স্যামসন কিপ করতে পারবে, সঞ্জু স্যামসন ওপেন করতে পারবে। সঞ্জু স্যামসন তো wicket keeper allrounder.
একদম
Wicket keeper allrounder যেমন গিলক্রিস্টকে আমরা দেখেছি, ধোনিকে আমরা দেখেছি, উইকেট কিপার অলরাউন্ডার থাকার একটা বড় অ্যাডভান্টেজ।
ঠিক ঠিক একদমই। আজকের ম্যাচ পাঞ্জাব কিংস, তার প্রতিপক্ষ রাজস্থান রয়্যালস, সন্ধ্যার ম্যাচে মুখোমুখি হতে চলেছে। একদমই এই দুই ম্যাচের দিকেই নজর রয়েছে। হাই ভোল্টেজ ম্যাচ, একদম হাড্ডাহাড্ডি লড়াই বলা যেতেই পারে। যেমনটা কথা বলছিলাম, সন্দীপন দা আমাদের সঙ্গে রয়েছেন, সন্দীপন দাও বিশ্লেষণ করলেন। তাই এই ম্যাচের দিকে আমাদেরও নজর রয়েছে, নজর রাখুন আপনারাও।